মানে বনুকে দেখতে যাচ্ছি।
আমরা এখন দিশা বানিয়ে বুনুকে দেখতে যাচ্ছি। আমরা আজকে দিশার বাড়ি যাচ্ছি। দিশার মেয়ে হয়েছে। দিশার ব্যাপারে তো অনেকে অনেক ব্লগ দেখেছো। তো ওর মেয়ে হয়েছে, অনেক মাস হয়ে গেল আমাদের যাওয়া হয়নি। এটাকে প্রথম দেখতে যাচ্ছি আজকে। চলো,
মা, ওদের একটা দাদা ছিল না, ওটা দিদি হবে, দিদি ছিল
কোথায় দেখা হয়েছে? হ্যাঁ, দিশা ননদের মেয়ে ছিল ওটা, না গো? ওটা আবার কি সুন্দর বলছে, মা একদিন দেখা হয়েছিল না, একটা দাদা ছিল না, না ওটা দিদি ছিল, <laughs> ওটা আমার মনে আছে। আমরা তিনজনে যাচ্ছি আমাদের নতুন গাড়িতে, তাই না? হ্যাঁ, চিপস খাচ্ছে, পচা জিনিস।
না। আমি ভালো জিনিস খাচ্ছি।
আমিও খাইছি অবশ্য, তাই না?
আমি একটু তোমাকে দেখি দেখছি।
হুম, এখানে আমরা এখন লাঞ্চ করব। দিশাদেরকে আমরা জানাইনি, কারণ বেকার বাচ্চা নিয়ে ঝামেলা করবে বলে। ওরা জানেই না আমরা যাবো, সারপ্রাইজ হবে না? আসতে বাবা, নতুন গাড়ির দরজা এত জোরে কে ধাক্কা মারে।
ভাই দেখো, আমি একটা পেরে দেখি।
হুম, ওই আমার এই ফোনটা এখানেই থাকুক, হ্যাঁ চার্জ নাই, চলো বাবা। ওই লক করো, আজা।
যা আজ আমরা খাইয়েছি।
যা বাবা কাছে
কি দেখো,
বাবা। কি
পা দেয় না, উপরে পা দেয় না।
ওখানে পা দেয় না মা, ভালো করে বস। ওটা লবণ, টিফিন বাটি,
ডালটা হবে না ম্যাডাম। হ্যাঁ, ডাল হবে না। হ্যাঁ,
ডাল হবে না?
ডাল হবে না।
দিশা কিন্তু আমার স্টুডেন্ট ছিল, কিন্তু আমার বোনের থেকেও বেশি হয়ে গেছে। তো ওর বিয়ের সব ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওর বিয়ে হওয়ার পর ওর মেয়েকে আমরা দেখতেই যাইনি, তো ঠাকুরগঞ্জে ওই জন্যই আমরা ওর মেয়েকে দেখতে গেছিলাম।
কি মজা।
প্যান না কোমর
চলো নামো এখন।
দেশিটা ওইটা আছে তো হিন্দুয়ের
তুলে
আস্তে আস্তে আমার পায়ের মধ্যে পা দিচ্ছিস কেন মামা?
এটাকে আগে বন্ধ করে দিই, খুলেই যাচ্ছে।
হুম, আস্তে করে নামো, আস্তে করে নামো। দাঁড়া আমি নামবো তো, তুমি দিবে? বানাইছে তো ওরা। হুম, ঠিক দিশামণির বাড়ি। এই দেখ কান্না করতেছে বুনুটা। কি সুন্দর বানাইছে বাড়িটা না? ভিডিও করো।
সেই বানাইছিস তো দিশা বাড়িটা, দেখ মতন হয়েছে।
তাই ওরে বাবা, ভিডিও হচ্ছে এখানে।
আস্তে।
পরে নাই ঠান্ডার মধ্যে।
ও ভেতর দিয়ে সিঁড়ি করছিস? হ্যাঁ ভালো করছিস।
হ্যাঁ,
এই যে মা, নতুন মা, মুখ দেখাবে না। বাড়িটাকে দেখ
কুচুলু।
কিলে কার বাড়িতে আসছিস রে? দিশামানির বুনুটা ঘুমায়ছে না ওখানে? করে নিছিলা?
তারপর ওদের বাড়িতে আমরা একটু কফি আরও কিছু খেয়ে ওখান থেকে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হতো জলপাইগুড়ি শিলিগুড়ি হয়ে। শিলিগুড়িতে যখন আসলাম দেখলাম বিশ্ব বাংলাতে হস্তশিল্প মেলা কিন্তু আর কিছুদিনই ছিল, তো সেই জন্য আমরা হস্তশিল্প মেলায় ঘুরে তারপরে জলপাইগুড়ি ব্যাক করছিলাম। দু হাজার ছাব্বিশের ফোর্থ জানুয়ারি আমরা গেছিলাম। আর এখানে হস্তশিল্প মেলা আমার এত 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 ভালো লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই হ্যান্ডক্রাফটের জিনিসপত্র, মানে ক্রিয়েটিভিটিটা কেন জানি আমার রক্তে রক্তে, কারণ আমার ভীষণ ভালো লাগে।
আমি হাত ধরছি।
চলো কোলে নাও, যা বাবার কোলে যা।
জলপাইগুড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাড়িতে গিয়ে আবার আমাকে রান্না করতে হতো, তাই জন্য ওর বাবা বললো চলো যাওয়ার সময় কোনো রেস্টুরেন্টে ঢুকে একটু কিছু খেয়ে আমরা চলে যাই, তো একটু ডিনারও হয়ে যাবে, মজাও হবে, তোমার রান্নাও করতে হবে না, তারপরে গিয়ে শুয়ে পড়তে পারবে। তখন বললাম যে বাহ দারুণ আইডিয়া।
কি করিস রে?
তো এইভাবে আমরা কিন্তু চলে গেলাম চাঁদনি চকে।
পড়ে যাবে মা। আস্তে আস্তে
আমাদের চিকেনটা দিয়ে দিল।
বসো তাহলে দিব।
বাবা আমাকে একটু দাও, এইটা দিয়ে খাবো। এই দেখো, এইটা আমাদের ভিডিও বানাচ্ছে আজকে ডিসেম্বর, তাই জন্য দুইটা লাঠি বানাও বুঝছেন বন্ধুরা?
হুম, ওটা মুখে দেয় না, ব্যথা লাগবে মা, জিভ কেটে যাবে।
না না, ডিসেম্বর
বিহার থেকে আসলাম,
এখন আমার একটু ঘুরতে যাচ্ছে।
বিহার থেকে আসলাম তো।
হুম, কোথায় গেছিলিস আজকে ঘুরতে? বলে দাও তো সবাইকে।
হ্যাঁ, সেটা ওই টেরার সাথে তো কথাই কওয়া পাবো না।
হুম,
ডিসেম্বর।
কি ডিসেম্বর? ওটা খোঁচা লাগবে কিন্তু।
হুম হুম, এটা ফেলে দিচ্ছি কিন্তু আগে।
হ্যাপি নিউ ইয়ার দাও তো।
আর সস খায় না, শুধু সস খাচ্ছে। একটা পকোড়া খাও।
একটু
আগে পকোড়া একটা খাও, তারপর দেবো।
মানে একটু না না, আমি একা।
আসতে মা, পকোড়াটা খাও।
ডিনার করে আমরা এখান থেকে বাড়ি চলে গেছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আবার একটা নতুন ব্লগে আবার দেখা হচ্ছে। চলো টাটা।